আসসালামু আলাইকুম বন্ধুরা, শুভ বিকাল। আপনারা সবাই কেমন আছেন? তো এখন ঘড়িতে বাজে প্রায় পৌনে পাঁচটার মতো। আমি একটু আমার ছাদ বাগানকে চলে এসেছি আপনাদের একটু দেখানোর জন্য। তো আমার ছাদ বাগানের আপডেটটা আপনারা একটু দেখেন। এই যে আমার সফেদা গাছে মোটামুটিভাবে সফেদা ফল ধরেছে। এর আগে যে ফুল এসেছিল ওই ফলগুলি সব ঝরে গিয়েছিল। তো মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ এবার ফল দেখছি একটা বড় হয়েছে, একটু সামান্য বড় হয়েছে। আশা করি ইনশাআল্লাহ এটা বড় হবে। আর এই হচ্ছে আমার সজনা গাছ। সজনা গাছটা টিং টিং করে লম্বা হচ্ছে, কিন্তু এখনো ফুল আসেনি। এই তো আমার পুদিনা পাতা গাছ, গোলাপ গাছ। আর এই দইয়ের বাটটার মধ্যে আমি ধনিয়া পাতা গাছ লাগিয়েছিলাম। এই যে ধনিয়া পাতা, কি সুন্দর ধনিয়া পাতা হয়েছে। আর এটা হচ্ছে অরবরি গাছ। অরবরি গাছে এখনো ফুল আসেনি, তো যাই হোক। আর এটা হচ্ছে আমরুদ গাছ। আমরুদ গাছেও ইনশাল্লাহ এবার গ্রীষ্মের সিজনে হয়তো এগুলো হয়, এই ফলগুলো গরমের সিজনে হয়। তো আশা করছি ইনশাল্লাহ এবার ধরবে। আর এই হচ্ছে আমার কামরাঙা গাছের আপডেট। তো আল্লাহর রহমতে মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ এই যে বড় বড় কামরাঙা ধরেছে। তো আমার মেয়ে অদ্রি একটা কামরাঙা এখান থেকে পেরে খেয়েছে, বলছে মা অনেক মিষ্টি, খুব সুস্বাদু। তো আমি এখনও কামরাঙা হারভেস্ট করিনি, করব, তো আপনাদের সঙ্গে নিয়ে করব। এই হচ্ছে গিয়ে আমার হাজার বেলি ফুল গাছ। হাজার বেলি ফুল গাছে লাল কালারের দুটো ভ্যারাইটি আছে আমার কাছে, একটা লাল আর একটা হচ্ছে গিয়ে পিঙ্ক কালারের গোলাপি। আর এটা হচ্ছে গিয়ে বড় সাইজের গোলাপি গোলাপ ফুল। আর এটা হচ্ছে এই যে বাঙ্গি কালারের মতো সুন্দরী। তো আর হচ্ছে আমার থাই জবা ফুল গাছ। এটা আমি বৃক্ষ মেলার থেকে কিনেছিলাম। তো আল্লাহর রহমতে মাশাআল্লাহ অনেক ফুল দিয়েছে আর এখনও দিচ্ছে। তো এই যে, আর এটা হচ্ছে আমার হাজার বেলি হাজার গোলাপের পিঙ্ক কালারের যে ভ্যারাইটিটা সেটা। এই যে এই গাছগুলো আমি ভ্যান থেকে কিনেছিলাম, মোটামুটি একটা মোটামুটি রিজনেবল রিজনেবল প্রাইসের মধ্যে কিনেছি। তো দুইটা গাছ আমার কাছে পাঁচশো টাকা রেখেছে। তো বাইরে এগুলো আমি নার্সারিতে জিজ্ঞেস করেছিলাম, অনেক দাম চেয়েছিল, এক একটা গাছ পাঁচশো টাকা করে চেয়েছিল। সেজন্য আমি আর অফারটা হাতছাড়া করিনি, সঙ্গে সঙ্গে নিয়ে নিয়েছি। আর এই হচ্ছে আমার গাঁদা ফুলের আপডেট। আর এটা হচ্ছে গিয়ে এই মুহূর্তে মনে আসতেছে না, এটা হচ্ছে গিয়ে যা ভুলেই গেলাম নামটা কি। আর এই হচ্ছে গিয়ে আমার অনেক পুরনো কাঁচামরিচ গাছটা, প্রায় দু বছর। তো এখানে দুটো কাঁচামরিচ ধরেছে, এই যে কাঁচামরিচ ধরেছে। তো এই মোটামুটিভাবে আমার ছাদ বাগানে এই হচ্ছে ড্রাগন ফল গাছ লাগিয়েছিলাম, ড্রাগন ফল গাছ একটু বাড়তেছে না, এগুলো এরকমই হয়ে আছে। তো দেখি অনলাইন থেকে আমি রংধনু একটা নার্সারি থেকে কিছু আমি ই নিয়েছিলাম সার, সেগুলো আমি দিব। দেখি সার দেওয়ার পর কীরকম হয় গাছগুলো। আর এই হচ্ছে গিয়ে আমার টমেটো গাছ, টমেটো গাছে কি সুন্দর টমেটো ধরেছে, কালারও এসে পড়েছে এই যে।
এটা তোমার ফিট ফিট মানে কি?
আর এই হচ্ছে আমার কালো কালা কাঁচামরিচ গাছ, তো এটাও হচ্ছে গিয়ে মরিচ।
ভাই তোর তো বেটা হিসাবের বাজার বুঝছ না। আচ্ছা তুই আয় তাহলে তোর বুঝাম। তুই আয়, তোর এরম মাইর মারো মাইরা তোর আমরা উঠালাম।
আর এই যে শিম গাছে শিম ধরেছে এই যে। আর হচ্ছে গিয়ে থাই পেয়ারা গাছে তিনটা পেয়ারা ধরেছে, এখনো বড় হয়নি, ছোট হয়ে আছে। আর মাশাআল্লাহ আমড়া গাছে অনেক আমড়া ধরেছে, এই যে আমড়াগুলো আর কামরাঙা একসাথে হারভেস্ট করব ইচ্ছা আছে এই যে। আর মোটামুটিভাবে এই হচ্ছে আমার গাছ। আর এখানে আমি বেগুন গাছ লাগিয়েছিলাম, বেগুন গাছ চিকন চিকন বেগুন গাছ হয়েছে, বেগুন হয়েছে এই যে, এই যে বেগুন হয়েছে। আর চেরি টমেটো গাছ লাগিয়েছিলাম এই সাইডটাতে, মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ চেরি টমেটো অনেক ধরেছে এই যে। তো মোটামুটিভাবে আমার ছাদ বাগানের আপডেট আপনি দিলাম, কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন, আর আমার সঙ্গেই থাকবেন। এই যে আমাদের বাড়িটা আসলে বুড়িগঙ্গা বুড়িগঙ্গা নদীর পাশেই। তো এই যে দেখেন ওই পাশটাতে বুড়িগঙ্গা নদী। আর বিকেলবেলা খুব ভালোই লাগে। এই যে এখন সূর্য অস্ত যাচ্ছে, ওই যে আমি একটু ঝুম করে দেখাচ্ছি আপনাদের, এই যে দেখেন, এই যে দেখছেন কি সুন্দর লাগছে। তো এই হচ্ছে প্রচন্ড শীত, বাতাস বাইরে। হঠাৎ করে আসরের নামাজ পড়ার পর মনে হলো যে একটু ছাদ বাগানে যাই, ছাদ বাগানে যে গাছগুলি অনেকদিন দেখা হয় না, তো আপনাদের দেখায় আমি একটু দেখি। তো পানি রোজ দেওয়াই কারো না কারো দিয়ে, আমিও দিই মাঝে মাঝে। এই তো বন্ধুরা, আমার এই ভিডিওটি যদি আপনার কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। বাই বাই, আল্লাহ হাফেজ।